মধ্যপ্রাচ্যের একটি দেশ ওমান। এই দেশে রয়েছেন বাংলাদেশের লক্ষ লক্ষ প্রবাসী সহ দক্ষিণ এশিয়ার লক্ষ লক্ষ প্রবাসী। সুপ্রিয় দর্শক, আজকেই আপনাদেরকেই জানাবো ওমানের টাকার সাথেই দক্ষিণ এশিয়ার দেশগুলোর টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে। তবে দক্ষিণ এশিয়ার যে সকল দেশগুলোর সাথে টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে আপনাদেরকে জানাবো তার তালিকা হচ্ছে ভারত, পাকিস্তান, নেপাল, শ্রীলঙ্কা, আফগানিস্তান এবং বাংলাদেশ। সুপ্রিয় দর্শক, আপনারা অনেকেই ওমানি টাকার সাথে বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে জানেন। তবে ওমানের টাকার সাথে ইন্ডিয়া, পাকিস্তান, নেপাল, শ্রীলঙ্কা, আফগানিস্তান এই সকল দেশের টাকার মান সম্পর্কে অজানা। সুপ্রিয় দর্শক, তাহলে চলুন জেনে নেওয়া যাক আজকের এই ভিডিওর মাধ্যমেই। ওমানের টাকাকেই বলা হয় রিয়াল, আর ওমানের টাকা হচ্ছে পৃথিবীর সবচেয়ে শক্তিশালী মুদ্রার মধ্যে তৃতীয় স্থানেই রয়েছে। শুরুতেই আমরা জানব ওমানের এক রিয়ালেই ভারতের কত টাকা হয়। ওমানের এক রিয়াল সমান ভারতের দুইশত উনিশ দশমিক চল্লিশ রুপি হয় এবং ওমানের এক রিয়াল সমান নেপালের তিনশত পঞ্চাশ দশমিক তিরাশি রুপি হয় এবং ওমানের এক রিয়াল সমান পাকিস্তানের সাতশত একুশ দশমিক উনচল্লিশ রুপি হয়। ওমানের এক রিয়াল সমান শ্রীলঙ্কার সাতশত ছাপ্পান্ন দশমিক সাত রুপি হয়। ওমানের এক রিয়াল সমান আফগানিস্তানের একশত ছিয়াত্তর দশমিক আটানব্বই আফগানি হয় এবং ওমানের এক রিয়াল সমান বাংলাদেশের তিনশত দশ টাকা তেতাল্লিশ পয়সা হয়। সুপ্রিয় বন্ধুরা, আর এই সকল দেশের মানুষগুলো মধ্যপ্রাচ্যের দেশ ওমানেই রয়েছেন। সুপ্রিয় দর্শক, আপনারা যদি আপনাদের জানা অজানা বিশ্বের সকল দেশের টাকার মান সম্পর্কেই জানতে চান তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।